বাংলাদেশের নাগরিক সহ বিশালগড়ে মহিলা টাউটকে গ্রেফতার করে আমতলী থানার পুলিশ। জানা গিয়েছে, বৃহস্পতিবার বিকেলে গোয়েন্দা শাখা পুলিশের সহযোগিতায় আমতলী থানার পুলিশ থানা সংলগ্ন বাইপাস সড়কে নাকা পয়েন্ট থেকে বাংলাদেশি নাগরিক সহ বিশালগড়ের এক মহিলা টাউট সহ মোট চারজনকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে। জানা গিয়েছে, বিশালগড় ফিরোজা খাতুন নামে অভিযুক্ত মহিলার সাহায্যে বাংলাদেশ থেকে অবৈধভাবে আসা চান মিয়া, বয়স 60, মমতা খাতুন এবং রিনা খাতুন কাজের উদ্দেশ্যে দিল্লি যাওয়ার জন্য আমতলী বাইপাস সড়ক হয়ে আগরতলা রেলওয়ে স্টেশনের দিকে যাচ্ছিল এবং ঠিক সেই সময় গোয়েন্দা শাখার পুলিশের সহযোগিতায় গ্রেফতার করে আমতলী থানার পুলিশ। বৃহস্পতিবার রাতেই ধৃতদের বিরুদ্ধে আমতলী থানার পুলিশ একাধিক ধারায় মামলা নথিভুক্ত করে। বৃহস্পতিবার থেকেই ধৃতদের জোর জিজ্ঞাসাবাদ চালাচ্ছে আমতলী থানার পুলিশ। শুক্রবার সমস্ত আইনি প্রক্রিয়ার মাধ্যমে আদালতে প্রেরণ করা হয়। শুক্রবার দুপুরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে গোটা তথ্য বিস্তারিত তুলে ধরেন থানার সেকেন্ড অফিসার মৃণাল কান্তি পাল।
ওদের চারজনকে অ্যারেস্ট করা হয়েছে, কি কারণে?
আমাদের গতকালকে বিকালবেলা নাকা চেকিংয়ের সময় আমরা তিনজন বাংলাদেশিকে অ্যারেস্ট করি এবং তাদের সাথে একজন ইন্ডিয়ান টাউটকেও অ্যারেস্ট করি। তারা ইন্ডিয়াতে এসেছিল কাজের উদ্দেশ্যে।
কি কাজ?
তারা বিভিন্ন কোম্পানিতে গিয়ে কাজ করবে।
কোথায় ওদের, কোন জায়গায় কাজ করে?
আমরা ওদের ইন্টারোগেশনে জানতে পারলাম ওরা বাংলাদেশ থেকে দিল্লির উদ্দেশ্যে যাবে কাজের সন্ধানে।
তো ওদেরকে যে সহযোগিতা করেছিল তিনি কোথায় থাকেন?
ওনার বাড়ি বিশালগড়, ফিরোজা খাতুন, ওনাকে আমরা অ্যারেস্ট করেছি এবং কোর্টে ফরওয়ার্ড করেছি।
আচ্ছা, লাস্ট কোয়েশ্চেন যে এই যে টাকার লেনদেন কিছু হয়েছে এদের মধ্যে, মানে, টাউটের সঙ্গে?
এই ধরনের কোনো কিছু আমরা পাইনি।
কিন্তু বাংলাদেশে কাজ নাই। কি কাজ করবেন ইন্ডিয়াতে? কি কাজ ঠিক করছিলেন যে করবেন দিল্লিতে? এর আগে কেউ গেছে আপনাদের এখানে কেউ ইন্ডিয়াতে? গেছে না? আপনার নাম কি?
কোন জায়গাতে বাড়ি? বাংলাদেশ কোন জায়গাতে বাড়ি?
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ।
Bureau Report, News Tripura 24.